joyguru. আজ জেনে নিব পাবনা হিমায়তপুরে শ্রী শ্রী ঠাকুরের সৎসঙ্গ আশ্রম ধীরে ধীরে কিভাবে ছোট্ট একটি ঘর থেকে বহু সংখ্যক আশ্রম গড়ে উঠলেন এবং সৎসঙ্গ আশ্রমটির নামকরণই বা কে করেছিলেন। শ্রী শ্রী ঠাকুর বলেছেন ইষ্টভৃতি কেন করার দরকার আছে। আর আপনাদের কাছে অনুরোধ, কাহিনীটি পুরো শুনবেন। শ্রী শ্রী ঠাকুরই আমাদের শিখিয়েছেন আধা আধুরে জ্ঞান ভালোর দিকটা কম, খারাপের দিকটাই বেশি হয়। তাহলে চলুন শুনে নেওয়া যাক। পাবনা সৎসঙ্গের সম্পাদক হয়েছিলেন মাতা দুর্গাদেবী এবং দুই মাসিমা শেখরবাসিনী দেবী ও মায়া দেবী। দীক্ষা গ্রহণ করেছিলেন শ্রী শ্রী ঠাকুরের মেডিকেল স্কুলের অধ্যাপক ডাক্তার শশীভূষণ মিত্র, ব্রহ্মদেশের উচ্চ রাজকর্মচারী নিবারণচন্দ্র দত্ত। দীক্ষা গ্রহণ করেছিলেন হুজুর মহারাজের দীক্ষিত অ্যান্টালির সুরেশচন্দ্র মুখোপাধ্যায় ও ঢাকা নিবাসী ইন্দুহরণ মুখার্জি। নিরবচ্ছিন্ন সান্নিধ্য লাভের আশায় স্থায়ীভাবে চলে আসেন হিমায়তপুরে। শ্রীযুক্ত সুশীলচন্দ্র বসু, তার পত্নী রানীমা, নফরচন্দ্র ঘোষ, যতীন্দ্রনাথ সরকার, হরিদাস ভদ্র প্রমুখ ভক্তগণ তখন ঠাকুর বাড়িতেই থাকতেন। ক্রমশ স্থায়ী বাসিন্দা বৃদ্ধি পেতে থাকলে কতগুলো খড়ের ও টিনের ঘর তৈরি করা হয়। পদ্মার ধারে বাঁশঝাড়ের মধ্যে কয়েকটা খাটা পায়খানা তৈরি হয়। এইভাবে প্রয়োজন অনুপাতে কুটিরের পর কুটির নির্মিত হতে থাকে। ক্রমে ক্রমে গড়ে ওঠে আশ্রম। প্রথম পত্তনকালীন তখনকার লোকেরা হিমায়তপুরের আশ্রমকেও বলতো অনুকূল ঠাকুরের আশ্রম। পরে শ্রী শ্রী ঠাকুরের মা আগ্রা সৎসঙ্গের অনুকরণে সৎসঙ্গ আশ্রম এবং দীক্ষিতদের সৎসঙ্গী নামে অভিহিত করেছিলেন। হিমায়তপুরে আশ্রম প্রতিষ্ঠার প্রয়োজনে ঠাকুরের নির্দেশ মেনে কমলাপুর আশ্রম ছেড়ে গোসাই বাবাও হিমায়তপুরে চলে আসেন। মূর্খ পণ্ডিত ধনী নির্ধন জাতি বর্ণ সম্প্রদায় নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ এক এক করে সমবেত হতে শুরু করল হিমায়তপুরে। শুরু হলো লোকসংগ্রহ পর্ব। ধীরে ধীরে গড়ে উঠল সৎসঙ্গ আশ্রম। শুরু হলো কর্মযজ্ঞ। ভর্তি করে নেওয়া হতো ম্যাট্রিক পরীক্ষার তিন বছরের পাঠ্যক্রম। অঙ্ক, বিজ্ঞান, সাহিত্য এবং সিলেবাস ভিত্তিক পড়াশোনার সাথে সাথে আশ্রমের ঘরদোর পরিষ্কার, বাসন মাজা, কাপড় কাচা, তরিতরকারির বাগান করা, উৎপন্ন ফসল হাটে বিক্রি করা, কুটির শিল্পে বিভিন্ন কাজ শেখা, ছোটখাটো অসুখ বিসুখ সারিয়ে তোলার টোটকা চিকিৎসা বিদ্যা শেখা, নানাবিধ খেলাধুলা, সাঁতার শেখা, কুস্তি লড়া, নিয়মিত নামধ্যান, প্রার্থনা ইত্যাদিও শেখানো হতো বিদ্যার্থীদের। প্রতিটি ছাত্রই কৃতিত্বের সাথে পাশ করে স্বাবলম্বী হতো। পরিবার পরিজনদের বোঝা না হয়ে তাদের বোঝা অক্লেশে বহন করতে পারত। জাগ্রত করে নিজের অনেক অসুখের চিকিৎসা করেছিলেন। শ্রদ্ধেয় শ্যামাচরণ মুখোপাধ্যায়ের গোপাল দা সুযোগ্য পুত্র ডাক্তার অরুণাদিত্য মুখোপাধ্যায় মহোদয়কে বিনা ওষুধে শরীরের স্পন্দন মাত্রা নিয়ন্ত্রণ করে অকাল মৃত্যু রোধ করার নিমিত্ত বিভ্রামটার তৈরি করার নকশা দিয়েছিলেন। বর্তমানে পূজনীয় ডাক্তার প্রচেতা রঞ্জন চক্রবর্তী কাজলদা ওই বিষয়ে গবেষণায় রত। সার্থক হলে চিকিৎসা ক্ষেত্রে এক যুগান্তকারী ঘটনা ঘটত। শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করলেন, আপনি কি মঙ্গল গ্রহে গিয়েছেন? শ্রী শ্রী ঠাকুর বলেন, হ্যাঁ গিয়েছি বই কি।
শুধু কি যাওয়া, তাদের সঙ্গে কথাবার্তা বলা, মেলামেশা, এই আপনাদের সঙ্গে যেমন করছি এই রকমই আর কি। তাদের মধ্যে খুব বড় বড় বৈজ্ঞানিকও আছে। আমাদের সঙ্গে ভাবের আদান প্রদান হলে সেখানেও যেমন নূতন সৃষ্টি গজাবে, এখানেও তার ব্যত্যয় হবে না। কেষ্টদা বলিলেন, আমরা কিভাবে তাদের বার্তা জানাবো? শ্রী শ্রী ঠাকুর বলিলেন, আমরা এখান থেকে বার্তা পাঠাবো ইথারের মধ্য দিয়ে যেমন মিরিলস করছে, ওইখানে গিয়ে সেটা হবে শব্দে পর্যবসিত। তাই বলছিলাম একটা আনইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজে করতে। প্যাস করে এমন কয়েক জেনারেশন বাদে কি রকম স্পেসিয়াসে চানলে হবে তাও দেখতে হবে। যে সমস্ত প্লান্টসগুলো আছে তাদের খাদ্যে পরিণত করা যায় কিনা দেখতে হয়। শুনতে পাই কপিও নাকি ওই রকম গুণও ছিল। জগতে মানুষের দ্বারা এমন সব সত্য আবিষ্কৃত হবে যখন মানুষ আর মিথ্যা কথা বলতেই পারবে না। এক সময় ছিল যখন মানুষ হয়তো মিথ্যা করে বলতো, আকাশ দিয়ে জাহাজ উড়ে যাচ্ছে দেখে এলাম। তখন সেটা মিথ্যা থাকলেও এখন কিন্তু সেটা আর মিথ্যা নয়। এক সময় সকল ভাবের রিয়ালাইজেশন ও স্যাটিসফ্যাকশন আসবে। বিজ্ঞান সাধক শ্রীযুক্ত কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য মহোদয়কে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, আনইউনিভার্সাল আলফাবেট ও এমোস্পিএইচারি এলকন্ট্রিসিটি সাকসেসফুল হলেই আপনার মুক্তি। এই করে মরে গেলেও আপনি মুক্তি পাবেন। জগতের মহাপরিবর্তন সংগঠিত হবে। উক্ত আলোচনার পর থেকে এই সময় পর্যন্ত বিজ্ঞান গবেষণায় যথেষ্ট অগ্রগতি হলেও তার ইচ্ছাগুলোকে আমরা কতটুকু বাস্তবায়িত করতে পেরেছি সে বিষয়ে একটু আত্মবিশ্লেষণ করার প্রয়োজন আমাদের সকলেরই। ঠাকুর চেয়েছিলেন বিজ্ঞান গবেষণার মাধ্যমে উক্ত তাত্ত্বিক দিকগুলোকে তথ্য সমৃদ্ধ করে ঋত্বিক সংঘ পরিচালিত অধিবেশন কেন্দ্র মাধ্যমে দিকে দিকে পরিবেশন দ্বারা এক পরম রাষ্ট্রিক সমবায় গঠন করতে। তা করতে পারলে সাধারণ মানুষকে পোলিও সচেতনের মতো ইষ্ট নিয়ম না সচেতন করা সম্ভব হতে পারত। অথচ খাতায় কলমে সৎসঙ্গের মেমোরান্ডামে এগুলোর কথা উল্লেখিত হয়েছিল, কিন্তু অজ্ঞাত কোন কারণে বাস্তবায়িত হয়নি। সাম্প্রদায়িকতার ব্যাধি নিরসনের জন্য হিন্দু মহাসভার নেতা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে পরামর্শ দিয়েছিলেন হিন্দু মহাসভার নাম বদলে আর্য মহাসভা রাখতে। মুসলমানরাও আর্য, তাদেরও আর্য মহাসভার সদস্য করতে হবে। আরবি শিখে কোরআন পাঠ করতে হবে। মুসলিম লীগ যদি ইসলাম বিরোধী কিছু করে প্রিভি কাউন্সিলে শত শত কেস করতে হবে মহানবীর আদর্শ বাঁচাতে। আর সাম্প্রদায়িক দাঙ্গা প্রতিরোধে হিন্দু অধ্যুষিত অঞ্চল থেকে মুসলমানদের, মুসলমান অধ্যুষিত অঞ্চল থেকে হিন্দুদের স্থানান্তর করে সাম্প্রদায়িক ভারসাম্য বজায় রাখতে হবে। এই যদি করে ফেলতে পারেন দেখবেন দেশ ভাগ হবে না, এজন্য টাকার অভাব হবে না। বড় বড় জমিদারদের বোঝান, তাদের সাহায্যে এ কাজ আপনি করতে পারবেন। অত বড় বাবার ছেলে আপনি, আমি আমার সবকিছু দিয়ে আপনাকে সহায়তা করব। আমাদের চেষ্টার ত্রুটিতে সাম্প্রদায়িকতার ভিত্তিতে যদি দেশ ভাগ হয়, তাতে হিন্দু মুসলমান উভয়ের ক্ষতির সম্ভাবনা। শ্রী শ্রী ঠাকুর হিন্দু মুসলমানের ভারসাম্য ঠিক রাখার জন্য দেশের নেতাদের এবং বড় বড় জমিদারদের সাথে আলাপ আলোচনা যেমন করেছেন, তেমনই নিজ উদ্যোগে বাংলা থেকে পারসকদের এবং বিহার থেকে হৈ হৈ ক্ষত্রিয়দের পাবনাতে এনে বসতি স্থাপন এবং কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলেন।
প্রায়শই কথাচ্ছলে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র পূর্ববর্তী অবতার পুরুষদের জীবনী বর্ণনা করতেন, বাণী বলতেন। প্রভু যিশুর একটি বাণীর উপমা দিয়ে শ্রী শ্রী ঠাকুর প্রায়ই বলতেন, Be a philanthropist, you will see all are philanthropist. লোকহিতৈষী হও, দেখবে সকলেই লোকহিতৈষী হয়েছে। উক্ত বাণী বাস্তবায়নের মহাসুযোগ এসে গেছে হাতের সামনে। আর্যকৃষ্টির বর্ণাশ্রমানুগ মহান ঐতিহ্যের অনুশাসনের নবীকরণ করে বৃহত্তর আর্যাবর্তের প্রজাদের সম্প্রদায় নিরপেক্ষ ধর্মপ্রাণ এক রাষ্ট্রের মধ্যে নিরাপদে রাখার প্রচেষ্টায় দৈনন্দিন জীবনে আর্য রীতির পঞ্চমহাযজ্ঞের প্রবর্তন করলেন ইষ্টভৃতি মহাযজ্ঞের মাধ্যমে, যার উদ্দেশ্য ছিল ইষ্টভরণ, পিতৃপোষণ, পরিস্থিতির উন্নয়ন। অর্থাৎ ইষ্টীপ্সিত মঙ্গল কর্মের মাধ্যমে বৃহত্তর পরিবেশকে রক্ষা করে পিতৃপুরুষের গৌরবকে অক্ষুণ্ণ রাখার শপথ গ্রহণ। রাখিস কিন্তু কিছু আরও উপযুক্ত আপদগ্রস্তে দিতেই হবে যেটুকু পারো। এসবগুলির আচরণে ইষ্টভৃতি নিখুঁত হয়। এই না করে ইষ্টভৃতি জানিস কিন্তু পূর্ণ নয়। ইষ্টভৃতি কেন্দ্রিক পূর্বোক্ত বাণী এবং উপরোক্ত বাণীর মাধ্যমে পরিস্ফুট হয়েছে সপারিপার্শ্বিক জীবন বৃদ্ধি ভাগবত ঐক্যের পরম বার্তা। শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত ইষ্টভৃতি নিবেদন মন্ত্র আসলে একটি দৈনন্দিন জীবনে শপথ গ্রহণের এবং পালনের মন্ত্র। যে মন্ত্রের ইষ্টভ্রাতৃভুজ্যজ্ঞ স্ত্রীপন্তু পারিপার্শ্বিকা উচ্চারণ করার সাথে সাথে বৃহত্তর পারিপার্শ্বিকের জীবন বৃদ্ধির দায়ভারের শপথ নিতে হয় আমাদের। ঠাকুরের আদর্শ অনুযায়ী বাস্তব কর্মের দ্বারা বৃহত্তর পরিবেশের জৈবাজৈব সবকিছুকে পালন পোষণে সমৃদ্ধ করে রাখার দায়িত্ব পালনের মাধ্যমেই সার্থক হয় ইষ্টভৃতি পালন। যদিও ইষ্টভৃতি প্রচলনের বহু পূর্বে সত্যানুসরণে তুমি তোমার নিজ পরিবারের, দেশের ও দশের বর্তমান ও ভবিষ্যতের জন্য দায়ী বাণীর মাধ্যমে অনুরূপ দায়ভার দিয়েই রেখেছিলেন ব্যষ্টি ও সমষ্টি উন্নয়নের দিকে লক্ষ্য রেখে। এ তো গেল ইষ্টভৃতি আহরণ ও নিবেদন পর্ব। এরপর রয়েছে প্রেরণ পর্ব। প্রেরণ বিষয়ে শ্রী শ্রী ঠাকুর স্পষ্ট নির্দেশ করে দিয়ে বলেছেন, ইষ্টভৃতি ইষ্টকেই দিস, করিস না তাই বঞ্চনা, অন্যকে তা দিলেই জানিস আসবে বিপাক গঞ্জনা। মন ত্রিশটি দিন পুড়ে গেলে মাসিক অর্ঘ্য সদক্ষিণায় ইষ্টভোজ্য পাঠিয়ে বাকি মজুত রাখবি বর্ধনায়। চিরজীবন এমনি করে ইষ্টস্থানে হয় নিরত, হসন্ত তাকেই বলে সস্তয়নী, সবার সেরা মহান ব্রত। জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের কাছে কামনা করি ভালো থাকবেন সবাই।